আজ ৪৮তম ককবরক দিবস উদযাপন করল TRIPURA সরকার। রাজ্য শিক্ষা দপ্তর সহ ককবরক ও অন্যান্য ভাষা অধিকার দপ্তরের ব্যবস্থাপনায় আয়োজন করা হয় এই দিবস প্রতিপালন কর্মসূচি। রাজধানীর রবীন্দ্র ভবনে মূল আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে ৪৮তম ককবরক দিবস উদযাপনের বার্তা ছড়িয়ে রাজধানী শহরে অনুষ্ঠিত হয় শোভাযাত্রা। স্কুল পড়ুয়াদের নিয়ে বর্ণময় শোভাযাত্রা কর্মসূচি সেরে রবীন্দ্র ভবনে মিলিত হয় হল সভায়। এই সভায় উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, প্রাক্তন বিধায়ক ডক্টর অতুল দেববর্মা সহ অন্যান্যরা। এই ককবরক দিবস উদযাপন উপলক্ষে সংবাদ মাধ্যমের সামনে বিধায়ক রামপদ জমাতিয়া জানিয়েছেন,
মেসেজ তো সবাইকে যে ককবরক যে TRIPURA রাজ্যের একটা একসময় মেজর যারা এখানে স্থায়ী আদিবাসী তাদের ভাষা, এবং এই ভাষাটা খুবই উন্নত, এটা আগামী দিনে আরো উন্নয়ন করা এবং এটাকে সংবিধানে এই শিডিউলে নিয়ে যাওয়ার জন্য নিজস্ব স্ক্রিপ্ট বানানোর জন্য সবাইকে সহযোগিতা চাইছি।
Phung kaham, good morning tai khulumkha. Tini 14 January ni salni chidok bisi bisi o sal chini Kokborok sanai borokni bagwi belai no tongthokmani jora, tamoni hinkhe tini Kokborok sal.
আপনারা সবাই article submit করুন, আমরা এটাকে আগামী দিনে নিয়ে যাওয়ার সামনে। ধন্যবাদ।